ভাণ্ডার, আদি অন্ত নাহি যার, বলিতে প্রচার। সত্য ত্রেতা দ্বাপরে শেষ হয় কলি, ধন্য কলি যুগ কয়ে বৈষ্ণব সকলি। তিন যুগ পরে কলি যুগ একনিষ্ঠ, কনিষ্ঠ হইয়া হইল সর্বযুগ শ্রেষ্ঠ। এই কলিকালে শ্রী গৌরাঙ্গ অবতার, বর্তমান ক্ষেত্রে দারু ব্রহ্মরূপ। যে যাহাকে ভক্তি করে সে তাহার ঈশ্বর, ভক্তি যোগে হয় তার স্বয়ং অবতার। হয়গ্রীব অবতার, কপিল অবতার, অষ্টবিংশ অবতার পুরাণে প্রচার। মৎস্য কূর্ম বামন বরাহ নর হরি, ভৃগুরাম রঘুরাম রাম অবতরী। ঈশ্বরের অংশ কলা সব অবতার, প্রথম পুরুষ অবতার রঘুবর। নন্দের নন্দন হল গোলোকের নাথ, সঙ্কর্ষণ রাম অবতার তার সাথ। সব ঈশ্বরের অংশ পুরাণে নিরুক্তি, বর্তমান দারু ব্রহ্ম অবতার কল্কি। সব অবতার হতে রাম দয়াময়, দারু ব্রহ্ম দয়াময়, কৃষ্ণ দয়াময়। পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ নন্দের নন্দন, সেই নন্দ সুত হল শচীর নন্দন। যে কালে জন্মিল কৃষ্ণ পূর্ণ ব্রহ্ম নয়, পূর্ণ হল যে কালে পড়িল যমুনায়।
হরিবোল।
শচী গর্ভে জন্ম লয়ে না ছিলেন পূর্ণ, দীক্ষা প্রাপ্তে পূর্ণ নাম শ্রীকৃষ্ণ চৈতন্য। তখনই হইয়া পূর্ণ সন্ন্যাস করিলে, আর 40 বর্ষ পরে মিশিয়া উৎকলে। সকল হরণ করে তারে বলি হরি, রাম হরি কৃষ্ণ হরি শ্রী গৌরাঙ্গ হরি। প্রেমদাতা নিত্যানন্দ তার সমীপরে, হরি হরায় সে হরিভক্ত দ্বারে। নিত্যানন্দ হরি কৃষ্ণ হরি গৌর হরি, হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি। এই হরিচাঁদ লীলা সুধার সাগর, তার ফের কর হরি তাহাতে মগ্ন। হরি বল হরি বল হরি বল মন, হরি বল হরি বল হরি বল মন। হে দয়াল শ্রীহরি, বাবা গুরুচাঁদ, মা সত্যভামা, মা শান্তি দেবী, তোমার কাছে আজ সমস্ত ভক্তগণ দুটি হাত তুলে প্রার্থনা করছি, হে বাবা হরিচাঁদ, বাবা গুরুচাঁদ, তোমার নামের জানি কোনো কলঙ্ক না হয়। ঠাকুর, যত ভক্ত আছে তুমি তাদের সকল মনের আশা পূর্ণ করে দাও।
হরি বল, হরি বল।
ঠাকুর, জানি না তুমি আকারে না সাকারে না নিরাকারে কোথায় বিরাজ করেছো ঠাকুর। আজ আমরা এখানে উপস্থিত হয়েছে ঠাকুর তোমার নাম গুণগান। ঠাকুর, জানি না তোমার ওই রাতুল চরণে কত অপরাধ করেছি ঠাকুর। ঠাকুর, তুমি সকল অপরাধ ক্ষমা করে তোমার ওই শ্রীপাদ পদ্মে স্থান দাও। ঠাকুর, যত ভক্ত আছে তুমি সকলের প্রার্থনা গ্রহণ করে তোমার ওই রাতুল চরণে স্থান দাও ঠাকুর। জানি না তুমি কিভাবে ডাকলে তুমি সাড়া দিবে ঠাকুর। আর তোমাকে দেওয়ার মতো তো আমার কিছু নেই, দুটি নয়নের জল ভিন্ন ঠাকুর। তুমি নিজ গুণে কৃপা করে তোমার এই অঞ্জলিটুকু তুমি গ্রহণ করে নাও।
হরি বল, হরি বল।
জয় জয় শান্তি হরিচাঁদ গুরুচাঁদ মা সত্যভামা প্রেমানন্দে হরি ধ্বনি বল।